এইসব আর মানে গোপন রাখা যাচ্ছে না। আপনারা, আমরা যখন যাচ্ছি সেখানে সাংবাদিকরা জেনে যাচ্ছে, সবাই জেনে যাচ্ছে। আমি আপনার কাছে এই মহান নেতার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি এবং সে যেন বাংলাদেশের জন্য কাজ করতে পারে, বাংলাদেশের জন্য যেন উন্নয়নমূলক সব কাজ করে যেন সে বিএনপি ক্ষমতায় যদি আসে সে যেন আমাদের সব সময় এসব কাজের পাশে থাকতে পারে, তার জন্য দোয়া করবেন। আর আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি বলে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি আবারও স্মরণ করছি, যারা এই রিক্সা আমাদের শ্রমিক ভাইয়েরা, যারা এই গত এক বছর ধরে ঢাকা নগরকে আন্দোলিত করেছে, মানুষকে জাগরণ করেছে, এই সমস্ত রিক্সা শ্রমিক নেতৃবৃন্দরা, তাদের সম্মানের জন্য আমরা হাততালি দিয়ে তাদেরকে বরণ করি। আছে আমাদের জিয়া করিম, দাদা তারেক আছে, এবং আমরা বিএনপি পরিবারের সমস্ত নেতৃবৃন্দ আছে এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য, অনুষ্ঠান সংক্ষিপ্ত করার জন্য এবার আমাদের প্রিয় নেতা, যার মানে আগ্রহে এই অনুষ্ঠানকে পুনর্বাসন সম্ভব হয়েছে, আমাদের রবিউল ইসলাম রবি, ধানমন্ডির এই এলাকায় দুর্ঘটনা ধানমন্ডির সেই আয়োজন করেছে, রিক্সার ব্যবস্থা করেছে। আমি তাকে এই অনুষ্ঠানে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমরা বিএনপি পরিবার এই আয়োজন করেছে। সেই বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই রিক্সা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন, শামসুর রহমান সুমন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী এবং অন্য যারা কেন্দ্রীয় নেতারা আছেন। আপনারা সবাই জানেন যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল, সে বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের এবং ক্ষতিগ্রস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করে, তাদের সমৃদ্ধি ধারণ করে, কল্যাণ ধারণ করেই জাতীয় রাজনীতি করে এবং তাদের সমর্থনেই বা ভোটেই নির্বাচিত হয়ে রাষ্ট্র ব্যবস্থাপনা করে। আমি বোঝাতে চাচ্ছি, বাংলাদেশের মানুষের কাছে দায়বদ্ধ থেকে রাজনীতি করা রাজনৈতিক দল বিএনপি। জুলাই যে গণ অভ্যুত্থানটা হলো এবং আগস্টে পৃথিবীর নিকৃষ্টতম স্বৈর শাসকের যে পতনটা হলো, সেই গণ আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষের সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনার এই নিকৃষ্টতম পতন সম্ভব হয়েছিল এবং সেখানে উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন ছিল আমাদের এই রিক্সাওয়ালা শব্দটা আমি ব্যবহার করবো না, রিক্সা চালক ভাইদের, কারণ সব রিক্সা চালক রিক্সাওয়ালা না, তাদেরকে ভাড়া নিয়ে রিক্সা চালাতে হয়, মালিক না। ঠিক এইরকম একটা মুহূর্তে আজকের এই সাইদুল ক্ষতিগ্রস্ত হয়, দল তার চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করে, আর বিএনপি পরিবারের পক্ষ থেকে জননেতা, গণমানুষের নেতা জনাব তারেক রহমানের যে এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার যে নীতি, সাহায্যের যে নীতি, সেই নীতির অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান এবং রিক্সা চালক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের এই রাষ্ট্র বিনির্মাণে যে অবদান রেখেছেন, নতুন রাষ্ট্রের যে স্বপ্ন আমরা দেখছি তাতে তাদের যে কন্ট্রিবিউশন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকেই। আমি একটু ছোট করে যদি বলি, আমার আসনেই মারা গিয়েছে ঢাকা দশ আসনে পাঁচজন। আমি তাদের পাশে থেকেছি, তাদের কাছে গিয়েছি, তাদের পাশে আছি। নির্দেশ, সিদ্ধান্ত দলের নির্দেশ জননেতা জনাব তারেক রহমানের। আর আমরা বিএনপি পরিবার তো সব শুভানুধ্যায়ী, সব সমর্থক, সব নেতারই পরিবার, নেতারই হার্ট। রুমনকে আমি দেখেছি, তিনিও চেষ্টা করছেন সর্বাত্মকভাবে। প্রয়োজন যে এত বেশি যে একটা দলের পক্ষেও সব চাহিদা মিটানো, সব প্রয়োজনে সজাগ হওয়াটাও কঠিন হয়ে চলেছে, কিন্তু বিএনপি রঙে ভঙ্গ দেয়নি, কন্টিনিউ ভাবে সেটা করে যাচ্ছে। প্রায় দুইশো জনের মতো আহত হয়েছে ঢাকা দশ আসন। আমার সৌভাগ্য হয়েছিল এই নিকৃষ্টতম পতনের সময় ঢাকা মহানগর বিএনপির সমন্বয়ক হিসেবে কাজ করবার। আমি দেখেছি সব শ্রেণী পেশার মানুষ কিভাবে ফুঁসে উঠেছে, কিভাবে প্রতিবাদ করেছে, কিভাবে প্রতিরোধ করেছে, কিভাবে গুলি বুকে নিয়ে নিয়েছে। অতএব এই সময় দল হিসেবে আমাদের যে দায়িত্ব, জাতির প্রতি যে আমাদের কমিটমেন্ট, আমাদের দলের যে ভীষণ, আমাদের দলের যে মূলনীতি, আমাদের দলের যে আপনার যেটাকে বলা হয় আদর্শ সেটাকে ধারণ করে এই কাজ অব্যাহত আছে, অব্যাহত থাকবে। এখানে আরো বলতে চাই, এরকম ক্ষতিগ্রস্ত কেউ যদি থেকে থাকেন, নিশ্চয়ই আছেন, তারা যদি বিএনপি পরিবারকে অবগত করে বা রিজভী ভাইকে অবগত করে, অথবা আমি কনিষ্ঠ একজন মানুষ আমাকে অবগত করলেও দলের পক্ষ থেকে আমরা মানে অবধারিতভাবে পাশে থাকতে চাই এবং এই ধারা অব্যাহত থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রিক্সা চালক ভাইরা, আপনারা নিজেদেরকে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নাগরিক মনে করবেন, ন্যায় পক্ষে থাকবেন, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। দল আপনাদের সাথে আছে, জননেতা তারেক রহমান আপনাদের সাথে আছে এবং আমরা যারা আছি এই দলের কনিষ্ঠতম এই দলের সদস্য, আমরাও আপনাদের সাথে আছি। আপনাদের কাঁধে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে এই দেশকে সমৃদ্ধ করতে চাই আপনাদের আগামী দিনের নির্বাচনে অবাধ রায়ের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
অনুষ্ঠান সংক্ষিপ্ত করার জন্য বকুল আমাদের প্রিয় নেতা, অনেক পরিশ্রম করছে। আমাদের সবু ভাই সমস্ত সংগ্রামের নেতা, সব সময় আমাদের অনুপ্রেরণা শক্তিতে পাশে থাকে। আমরা তাদের সম্মুখীনে, তারা বক্তা, আমরা প্রধান অতিথি, তারা বক্তা সংক্ষিপ্ত বক্তব্যটা না দিয়ে প্রধান অতিথিকে বক্তব্য দেবেন। প্রধান অতিথি বক্তব্য দেওয়ার আগে আমরা এই যে ঢাকার দেশে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, আনসার রূপে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে, এখন বিভিন্ন মিল কলকারখানা সন্ত্রাস নৈরাজ্য চলছিল। এই সন্ত্রাস নৈরাজ্য বন্ধ করে দেশে উৎপাদন এবং শান্তিপূর্ণ পরিবেশ এবং শ্রমিকের ন্যায্য মজুরি আদায়ের জন্য সাত কোটি পঁয়ত্রিশ লাখ শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য যে নিরলস পরিশ্রম করছে আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের নেতৃবৃন্দ যারা রয়েছেন, রিক্সা শ্রমিক ভাইরা রয়েছেন, এই সময় দেশ রক্ষার জন্য আমাদের যে কর্তব্য, ভবিষ্যতে দেশ পরিচালনার জন্য বিএনপিকে আরো উপযোগী করে গড়ে তোলার জন্য সবাইকে পরিশ্রম করতে হবে। আজকের এই মহতী অনুষ্ঠানে আজকে যাদের রক্ত ঝরেছে, যাদের রক্তে পরিবর্তন এসেছে, তাদের প্রতি সম্মান প্রদর্শন করে তারেক রহমানের নির্দেশে সারা দেশের ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে বিএনপি চলে যাচ্ছে। যে ছুটে চলা ধারারই একটা অংশ আজকে একটা রিক্সাওয়ালাকেও বিএনপি যথাযথ মর্যাদা দিয়ে সাইদুলকে পারিবারিকভাবে পুনর্বাসন করার জন্য যে এই মহতী উদ্যোগে যারা আপনারা সমবেত রয়েছেন, সবার প্রতি সম্মান প্রদর্শন করে এই অনুষ্ঠানের প্রধান অতিথি রিজভী আহমেদের বক্তব্য দেওয়ার মাধ্যমেই সভা সমাপ্ত হবে। আমি প্রধান অতিথি, মাঠের লড়াইয়ের নেতা, আমাদের সংগ্রাম আন্দোলনের অনুপ্রেরণা, আমাদের প্রিয় নেতা রিজভী আহমেদকে, জননেতা রিজভী আহমেদকে আপনাদের সামনে বক্তব্য রাখেন।
ধন্যবাদ শামসুর অ্যাডভোকেট শামসুর রহমান সুমন স্যার।
সামনে যাও, সামনে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই সুমন ভাইয়ের বক্তব্যে আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সম্পর্কে জেনেছেন। আমরা বিএনপি পরিবার একটি স্বতন্ত্র সংগঠন, রাজনৈতিক দলেরই আরেকটি সংগঠন, কিন্তু অরাজনৈতিক সামাজিক সমাজসেবামূলক দল। সেই আমরা বিএনপি পরিবারের যারা আমরা এখানে যুক্ত হয়েছি, এর সাথে যারা সহযোগিতা করেছেন দেশ নায়ক তারেক রহমানের পক্ষে, তারা সহ এখানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন, বিশিষ্ট সাংবাদিক, এখানে মীর শরাফত আলী সপু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ, এখানে আরো উপস্থিত আত্ম রবি, আমাদের যে মূল এই মানে সহায়তাকারী জাতীয় নির্বাহী কমিটির সদস্য রবি সহ এখানে মিঠুন, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মিঠুন সহ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই কাজটি আমরা ঘুরে ঘুরে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে যখনই রুম্মন বলেছে, যেখানে যাওয়া সম্ভব হয়েছে আমরা সেখানে গেছি। আমরা জানতাম না একটি বিষয়, বা জানলেও অত্যন্ত অল্প জানতাম, যে শেখ হাসিনা গত পনেরো ষোলো বছর ক্ষমতায় থেকে বিরোধী দল এবং ভিন্ন মতের প্রতি যে উপহারটা দিয়েছে, সেই উপহারটা হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীদের পা পঙ্গু করে দেওয়া, হাত ভেঙে ফেলা, চোখ অন্ধ করে দেওয়া অথবা পৃথিবী থেকে তুলে দেওয়া। নিঃশব্দে নীরবে বাংলাদেশের জনপদের পর জনপদে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, যারা আইনের শাসনের পক্ষে কথা বলেছেন, যারা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে কথা বলেছেন, তারা অনেকেই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী এবং তার পেটুয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ, সবই হিটলারের গেস্টাপো বাহিনীর আদলে তিনি এই কাজটি করেছেন, অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত নিষ্ঠুর। কেউ গুম হয়েছেন, খুনের কথা তো বলেছি, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, কেউ বাকি নাই, তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত, ওয়ার্ড থেকে রাজধানী পর্যন্ত, আপনার জনপ্রতিনিধি, member of the parliament, councillor, কে বাকি আছে শেখ হাসিনার গ্রুপ থেকে? এবং অদ্ভুত ব্যাপার, এই যে তা তিনি তার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এই নিপীড়ন চালিয়েছেন, এই জীবন বিনাশী প্রাণ বিনাশী কর্মসূচি পালন করেছেন, গোটা দেশকে নিস্তব্ধ করার জন্য কেউ যাতে টু শব্দ করতে না পারে, তিনি যা করবেন সেটাই ঠিক। স্বৈর শাসকরা দেশে দেশে যুগে যুগে যে পদ্ধতি অবলম্বন করেছে, ঠিক একই পদ্ধতি শেখ হাসিনা অবলম্বন করেছে। তিনি আঠারো কোটি টাকা ঋণ নিয়ে এসছেন, আঠারো আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা পাচার হয়েছে। টু শব্দ করা যাবে না। আপনার জ্বালানি নেই, গ্যাস নেই, কিন্তু বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে, কারণ এখানে তার নিজের লোকরা আছে, তার দলের লোক আছে, তার আত্মীয় স্বজন আছে, আত্মীয়তার বন্ধন হয়েছে নতুন, তারা আছে, কিন্তু জ্বালানি নাই, বিদ্যুৎটা উৎপাদন হবে কি করে? দিয়েছেন যে এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে অনেক টাকা তারা উপার্জন করবে, সেটা বিদেশে পাচার করবে। শেখ হাসিনা উনি ভাবতেন তিনি যে অন্যায় করছেন হয়তো কোনোদিন পালাতে হতে পারে, তখন এই টাকাগুলো শেখ হাসিনার কাজে লাগবে। এই কারণে তিনি সামিট সহ বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্র বানানোর জন্য তিনি টাকাগুলো।